এক সরকার গিয়েছে, আরেক সরকার এসেছে, যারা গিয়েছে তারাও চোর, যারা আসে তারাও চোর। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল। অনেক নেতাদের পক্ষে স্লোগান দিয়েছেন, লাভ হয় নাই, চলে গেছে বলেও নাই। কথা কয় না। অনেক স্লোগান দিয়েছেন, চলে গেছে বলেও নাই। যারা আমাদেরকে না নিয়ে চলে যায়, আমাদেরকে রেখে চলে যায়, আমাদেরকে বলেও না, আমরা তাদের সঙ্গে কোনো বন্ধুত্বও করি না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং অনেক নেতা দেখেছি বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত ক্ষমতার পালাবদল দেখেছি, শান্তি দেখি নাই। এক সরকার গিয়েছে, আরেক সরকার এসেছে, যারা গিয়েছে তারাও চোর, যারা আসে তারাও চোর। কারণ এক স্বৈরাচারীকে বিদায় করেছেন, খুব খুশি তো, আবার যারা আসবে এরা ক্ষমতা না পেয়ে চাঁদাবাজি শুরু করে দিয়েছে, তো পেলে করবে কি? সুতরাং যারা আসবে যারা যাবে এদের কারো প্রতি আমাদের ভরসা নাই, বিশ্বাস নাই। যতদিন পর্যন্ত ইসলাম, কোরআন, সুন্নাহ, খেলাফত প্রতিষ্ঠা না হবে, শান্তি আশা করা বোকামি ছাড়া কিচ্ছু নয়। শান্তির জন্য কোরআন দরকার আছে না নাই? সুন্নাত দরকার আছে না নাই? যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একসঙ্গে দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল।
কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল। সব দেখা শেষ, ইসলামটাই দেখা বাকি। এরপরেও আমরা অন্য জায়গায় শান্তি খুঁজি, এটা এখানে আসি না। আল্লাহ পাক এই দেশকে বাঁচাক। দেশ মরলে, দেশ সমস্যা হলে আমাদেরই সমস্যা, কি বলেন? আমাদের একজন নবী আছেন যে সবচাইতে শ্রেষ্ঠ নেতা। মুশকিল হইলে আমরা তাকে বাদ দিয়ে অন্যদেরকে নেতা বানাই, তাকে বাদ দিয়ে অন্যের পক্ষে স্লোগান দেই। যেই লোকটা বাংলাদেশের রাজনীতি যারা করে এদের মধ্যে 100-র মধ্যে 90-80 জন মানুষই চোর, বাকি 10 জন ভালো। কি বলেন আপনারা? এ ভালো যদি কেউ থাকেও, ওর আশেপাশে কোনো মেম্বার চেয়ারম্যান যদি থাকে, এরা মিলে তারা চোর বানাইতে বাধ্য হয়। ওই যে পাগলের পাগলা গারদে যদি আপনি যান, দেখবেন 10-15 জন পাগল আশেপাশে, আপনার নিজেকে কিছুক্ষণ পরে পাগল মনে হবে, ঠিক না? তা আমাদের দেশের আশেপাশে যখন দুর্নীতিবাজরা ভরা, চোররা ভরা, তখন নিজে ভালো যে এ নিজেও পেরেশানিতে পড়ে যে আমি কি আসলে ভালো আছি না আমি নিজেও চোর হয়ে গেছি। এজন্য ভালো ভালো চেয়ারম্যান, এমপি, মন্ত্রী এরাও ভালো থাকতে পারে না চোরদের কারণে। সুতরাং দেখছি তো অনেক, কি দরকার আর দেখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো একজন নেতা থাকতে অন্য কোন নেতার পক্ষে স্লোগান দেওয়ার কোনো দরকার। এরপরও আমরা বলি আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এই স্লোগান দেয় কিনা? শুধু দেয় না, এক কাপ চায়ের বিনিময় দেয়, তার কোনো ফায়দা নাই। এ নেতারা কোনোদিন দেখেও নাই, চিনেও না, এরপরেও স্লোগান দেয় অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র। সে এসি রুমে বসে বসে কল্পনা করে 5 বছরে চুরি করে 10তলা বিল্ডিং বানাইছি, এসি রুম লাগাইছি, প্রাডো গাড়ি কিনছি, এরপরেও বলে আমার চরিত্র ফুলের মতো ভালো হওয়া দরকার কি আরো বড় চোর হই? কথা বুঝে না এরা। কি বুঝেন আমি জানি না আপনারা কি বুঝছেন। যেই লোকে চোর, এ লোকের পক্ষের যখন স্লোগান দিবেন, ওই লোকে চিন্তাই করবে যে কিরে এত চুরি করার পরেও যদি চরিত্র ফুলের মতোই থাকে, ভালো হওয়া দরকার কি আরো বড় চুরি হওয়া দরকার। কারণ আমাদের দেশে 2 টাকার পকেট মারের দাম আছে, 2 টাকার পকেট মারকে মানুষ মাইর দেয়, কিন্তু কোটি টাকার চোরকে দেখলে সালাম দেয়। 2 টাকার পকেট মারকে পিটাইতে পিটাইতে দাঁত ভেঙে ফেলে, রক্ত বের করে ফেলে, আর কোটি টাকার চোর যে তাকে বলে আসসালামু আলাইকুম স্যার, কথা কয় না।
আজীব হাল। এজন্য দুনিয়ার কোন নেতার পক্ষের স্লোগান আর আমরা করব না। বিশ্ব নবীর চরিত্র ফুলের চেয়েও বিশ্ব নবীর চরিত্র, এই চরিত্রের সনদ আল্লাহ পাক দিয়েছে। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দামি, এত সম্মানী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেউ যদি নবীর উপরে দুরূদ না পড়ে তার ঈমানের দুর্বলতা, এবং আল্লাহ পাক নিজে আদেশ করেছেন, বান্দা তোমরা তার উপরে দুরূদ পড়ে, এটা তোমাদের জন্য ওয়াজিব করে দিলাম। তার মানে রাসূলের নাম নেওয়ার জন্য, রাসূলের পক্ষের স্লোগানের জন্য আদেশ দিয়েছেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কে আমার উপরে যদি একবার কেউ দুরূদ শরীফের আমল করে, আল্লাহ পাক তার উপরে 10 বার রহমত নাজিল করে দিবেন। সম্মান বেশি দিছেন না কম দিছেন? এত সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন, যার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কারণে তোমাদের সম্মান। আমি নবী যেমন দামি, উম্মত হিসেবে আল্লাহ সব উম্মতদের মধ্যে তোমাদেরকেও দামি বানিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে যখন যাবে সব উম্মতরা পিছনে, আখিরি জামানার পয়গম্বরের উম্মত হিসেবে আল্লাহ পাক আপনাকে আমাকে সবার আগে আগে জান্নাতে ঢুকাবে। আমরা জান্নাতে ঢুকার পর অন্য সব নবীর উম্মতরা জান্নাতে ঢুকবে। এত মর্যাদা, এত সম্মান, এত শান শওকত আল্লাহ পাক আমার পয়গম্বরকে দান করলেন, যার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ পাক আর আল্লাহর সব ফেরেশতারা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ, আল্লাহর ফেরেশতা ওই পয়গম্বরের উপরে দুরূদের আমল করে, ওই পয়গম্বরের উপরে রহমত বর্ষণ করে। আল্লাহ পাক এমন একজন সত্তা মালিক যার অন্য কোনো ইবাদতের দরকার হয় না, আল্লাহ পাকের কারো আমল করার জন্য দরকার হয় না, ইবাদতের গয়র মুহতাজ, যার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দারা আল্লাহর ইবাদত করবে, আল্লাহ বান্দার কোনো ইবাদত করে না। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, নিশ্চয়ই আল্লাহ, আল্লাহর সব ফেরেশতারা ওই পয়গম্বরের উপরে রহমত বর্ষণ করে। তার মানে এই কাজটা একমাত্র আল্লাহ করে, কোন নবীর বেলায় আল্লাহ পাক এটা বলেন নাই। শুধুমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ আমার সব ফেরেশতাদেরকে নিয়ে ওই রাসূলের উপরে রহমত আর বরকত নাজিল করতে থাকি। সুবহানাল্লাহ।
এ ভাইরা আমার খুব বুঝেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর উপর রহমত বর্ষণ করেন। আল্লাহ নিজে একা নয়, আল্লাহর সব ফেরেশতার দল। কতগুলো ফেরেশতা? আল্লাহ পাকের ফেরেশতা কি একটা, দুইটা, তিনটা বা এক কোটিটা? কয়টা গণনা করা যাবে? নিয়ামত গণনা করা যায় না। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক বলেন, যত মাখলুকাত দিলাম, একটা মাখলুকাতও আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো বান্দা গণনা করতে পারে না। প্রত্যেকটা মাখলুকাতের সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা দিয়ে দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা ফেরেশতা কত জানো? এমন এমন বুঝবেন, আপনার মতো আমার মতো বান্দাদের নলেজের মধ্যে জ্ঞানগুলো ঢোকার কথাও না, কিন্তু সাধারণ উদাহরণ দিলে আপনারা বুঝবেন। এই জমিনের মধ্যে সবচাইতে প্রথম ঘর বাইতুল্লাহ। বাইতুল্লাহ তাওয়াফ করে আল্লাহর বান্দা। আল্লাহ পাক বলেন, মান দাখালাহু কানা আমিনা, কোন বান্দা যখন এটাতে প্রবেশ করবে সম্পূর্ণ নিরাপদ। এই বাইতুল্লাহ তাওয়াফ করে কোন বান্দা যখন বাইতুল্লাহ তাওয়াফ করে একবার, দুইবার, তিনবার, পাঁচবার, 14 বার, 1 কোটি বার যদি কেউ করে, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা কোনোদিন ধরা বাঁধা কোনো নিষেধ দিয়ে দিবে না। কোনো বান্দা যতবার মন চায় ততবার তাওয়াফ করবে, কোনো বিধি নিষেধ নাই। একটা বান্দা যদি মন চায় আমি দৈনিক 100 বার করব, একটা বান্দা যদি মন করে আমি দৈনিক 50 বার করব, যতবার তাওয়াফ করবে ততবার মাফ। একটা বান্দার জন্য একাধিকবার তাওয়াফ করা জায়েজ, কোনো নিষেধ নাই। নবী বলেন, বাইতুল্লাহর উপরে ঠিক বরাবর একটা ঘর আছে যার নাম বাইতুল মামুর। বাইতুল মামুরটা ঠিক আসমানের মধ্যে একটা ঘর, আসমান থেকে ছেড়ে যদি দেওয়া হয় সরাসরি বাইতুল্লাহর উপরে পড়ে যাবে। নিচে তাওয়াফ করে আল্লাহর বান্দা, উপরে তাওয়াফ করে আল্লাহর ফেরেশতা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা একদম বরাবর কাবার উপরে। মুসলমান ওই বাইতুল্লাহ তাওয়াফ করে নিচে বান্দা, উপরে তাওয়াফ করে আল্লাহর ফেরেশতা। এক একবারে এক এক তাওয়াফের মধ্যে 70,000 ফেরেশতারা তাওয়াফ করে। 70,000 ফেরেশতা একবার যদি কেউ তাওয়াফ করে, দ্বিতীয়বার আর কোনো ফেরেশতা ওই দ্বিতীয়বার তাওয়াফ করার কোনো সুযোগ পায় না। তার মানে কতগুলো ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে দিলেন। এক একটা বান্দার জন্য ফেরেশতার অভাব নাই। জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত এত ফেরেশতা রাখলেন। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ আমার সমস্ত বান্দারা ওই পয়গম্বরের উপরে রহমত আর বরকত বর্ষণ করি, সুতরাং তোমরাও যদি নিজেকে নিজেদের ইমানদার দাবি করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলাম, তোমরা সবাই ওই পয়গম্বরের উপরে রহমত বর্ষণ করো, দুরূদ বর্ষণ করো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আদেশ দিলাম। নবী বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। একবার কোন ইমানদার মুমিন বান্দা যদি তো আমি আল্লাহর নবীর উপরে রহমত বর্ষণ করে, আমার আল্লাহ পাক ওই বান্দার উপরে 10 বার রহমত নাজিল করে দিবেন। সুবহানাল্লাহ।
এত বড় ফজিলতপূর্ণ আমল আল্লাহ পাক কোন নবীর উম্মতের বেলায় বলেন নাই, কোন নবীর বেলায় বলেন নাই। সম্মানটা আপনার আমার পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলেন। দান করার কারণে, সম্মান দেওয়ার কারণে আল্লাহ পাক পয়গম্বরের নামটা পর্যন্ত কোনোদিন বর্ণনা করেন নাই নাম ধরে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরকে এত মর্যাদা দান করলেন, এত সম্মান দিলেন, কোরআনে আল্লাহ পাক নিজেও পয়গম্বরের নাম ঘোষণা না করলেও গোটা বান্দাকে আল্লাহ পাক বলে দিয়েছেন, খবরদার আমার পয়গম্বরকে নাম ধরে ডাকবা না, নবী আর রসুল বলে সম্বোধন করবা। এটা আমার পয়গম্বরের সম্মান। আপনি আমি এলাকার ভিতরে কোনো সাধারণ মানুষকে নাম ধরে ডাকি, সম্মানিত মানুষদেরকে আমরা নাম ধরি না, আল্লাহওয়ালা মানুষদেরকে নাম ধরি না, হযরত শাইখুল হাদিস অথবা শেখ অথবা হুজুর বলে ডাক দিই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভাষায় সব নবীদেরকে নাম ধরে ধরে ডাকলেন, ইয়া জাকারিয়া, ইয়া ইয়াহইয়া, ইয়া ঈসা, ইয়া মূসা। আল্লাহ পাক এক এক নবীদেরকে সুন্দর করে নাম ধরে ধরে ডাকলেও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ কোরআনের ভাষায় ডাক দিলেন, ইয়া আইয়ুহান নবী। আমার আল্লাহ নবী বলে সম্বোধন করলেন, রাসূল বলে সম্বোধন করলেন। কখনো কখনো বলেন ইয়া আইয়ুহার রাসূল, কখনো আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কখনো বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কখনো ইয়াসিন, কখনো তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এক এক জায়গায় এক এক আয়াতে আল্লাহ পাক এক এক নাম সুন্দর করে নাম ধরে ধরে ডাকলেন, কিন্তু এক জায়গাতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কেবলমাত্র মুহাম্মদ বলে সম্বোধন করেন নাই। যখন সম্বোধন করেছেন লকব দিয়ে আল্লাহ পাক আমার নবীকে ডেকেছেন, সুবহানাল্লাহ। শুধুমাত্র লকব দিয়ে দিয়ে আমার আল্লাহ পাক পয়গম্বরকে ডাকলেন। উম্মতদেরকেও জানা যায়, হে উম্মত, তোমরাও যখন ডাকবা খবরদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাজআলু দুআ আর-রাসূল বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা। একজন আরেকজনকে যেমনে তোমরা সাধারণভাবে ডাক দাও, আমার পয়গম্বরকে সাধারণভাবে নাম ধরে ডাকবা না। খবরদার, আল্লাহর নবীর সামনে যখন বসা থাকবা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, নবীর সামনে বসা থাকা অবস্থায় জবানের কণ্ঠ উঁচু করে কথা বলা যাবে না। এ ভাইরা আমার, এরপর ওই নবীকে আমরা চিনি না, যার কারণে তো দাড়ি কাটি। নবীকে যদি চিনতাম দাড়িও কাটতাম না, নবীকে যদি চিনতাম সুন্নত ফেলতাম না, নবীকে যদি চিনতাম নবীর সুন্নত মানতাম, নবীকে যদি চিনতাম নবীর আশেক হয়ে যেতাম, নবীকে যদি চিনতাম নবীর পিছনে দৌড়াইতাম। নবীকে চিনি না যার কারণে ইয়াহুদির পিছনে দৌড়ায়, নবীকে চিনে না যার কারণে নাসারার পিছনে দৌড়ায়, নবীকে চিনে না যার কারণে নাস্তিকদের পিছনে দৌড়ায়, ঠিক কিনা?
এ ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে কতটুকু মর্যাদা দিলেন। এই জন্য আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, গোটা দুনিয়ার কোন উম্মতরাও যদি না ডাকে কোনো টেনশন নাই। কেন? আমি আল্লাহ ডাকি। আমার আল্লাহ যেভাবে আমার পয়গম্বরের প্রশংসা বর্ণনা করে, গোটা দুনিয়ার মাখলুকাত মিলে এই প্রশংসা করতে পারবে কিনা জোরে বলেন তো? আপনি আমি কতটুকুই প্রশংসা বা করব? আপনি আমি নবীর সম্পর্কে জানি বা কি? আপনি আমি নবীকে মর্যাদা কতটুকুই বা দিব? গোটা দুনিয়ার মানুষ যদি পয়গম্বরের বিরুদ্ধে চলে যায় কোনো যায় আসে না, কারণ আমার আল্লাহ সারা দুনিয়ার মানুষের মধ্যে সবচাইতে আলা মাকামের, আশরাফ মাকামের, আফজাল মাকামের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। গোটা দুনিয়ার মানুষ বিরুদ্ধে গেলেও আমার নবীর পক্ষে থাকেন কে? ভাইরা আমার, আপনি আমি কতটুকু আমার পয়গম্বরকে মহব্বত করি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা সারা দুনিয়ার মানুষ মহব্বত না করলেও কোনো যায় আসে না, কিন্তু মনে রাখবা আমি আল্লাহ পাক আমার পয়গম্বরের জন্য একা যথেষ্ট। মুহাম্মদ হামেদে হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তাফা বস, মুহাম্মদ আজ তুমি খাহাম খুদা রা, খুদায়া আজ তুহুব্বে মুস্তাফা রা, খুদায়া আজ তুহুব্বে মুস্তাফা রা। সারা দুনিয়ার মানুষ যদি বিরুদ্ধে চলে যায় কোনো টেনশনের কারণ নাই, আমার আল্লাহ আমার নবীর পক্ষে। কিন্তু মনে রাখবেন, সারা দুনিয়ার মানুষ আমার নবীর বিরুদ্ধে গেলে লস তাদের, নবীর লস না। আর সারা দুনিয়ার মানুষ যদি নবীর পক্ষে যায় লস হলো আমার, লাভ হলো আমার উম্মতের। কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাকা মাআ মান আহবাবতা, মোহাব্বত তোমার যার সাথে থাকবে আল্লাহ পাক তার সাথেই জান্নাত দান করবে। এক সাহাবী আমার পয়গম্বরের কাছে যে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আমল আবু বকরের মতো না, আমার আমল ওমরের মতো না, আমার কোনো আমলই নাই, জান্নাত পাওয়ার জন্য আমল নাই। হে আল্লাহর নবী, আমল না থাকলেও দুইটা জিনিস আমার দিলের মধ্যে আছে। এক নাম্বার আল্লাহর মহাব্বত, দুই নাম্বার পয়গম্বর আপনার মহাব্বত। কিন্তু নামাজ তেমন নাই, রোজা তেমন নাই, জিকির তেমন নাই, দান তেমন নাই। নবী ডাক দিয়া বলেন, হে সাহাবী, ইন্নাকা মাআ মান আহবাবতা, এই যে বললা আমার মহাব্বত তোমার দিলের মধ্যে আছে, নিশ্চয়ই আল্লাহ আমার সঙ্গেই তোমাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র মহব্বতের কারণে জান্নাতে চলে যাবে। একটু টান, কখনো কখনো তো মহব্বত কম থাকলেও মহব্বত থাকার কারণে, সুন্নত কম মানলেও মহব্বত থাকার কারণে, পোশাক পরার কারণে, শুধু লেবাস ধরার কারণে আল্লাহ রাসূলের সাথে জান্নাত চলে যাবে। কিন্তু আমাদের দেশের যুবকেরা রসুলের মতো পোশাকও পরতে জানে না, ইহুদি নাসারার মতো চুল রাখে, ইহুদি নাসারার মতো চুলের ডিজাইন ছোট্ট করে উপরে চোখা দিয়া প্যান্ট শার্ট পরে ইহুদির মতো, আর সেলুনওয়ালা গুলাও সব ইহুদি খ্রিস্টানের ছবি টাঙায় রাখে তাদের সেলুনগুলোতে। এগুলো দেখে দেখে ওকে এটার মতো দেন, ওইটার মতো দেন, এটার মতো দেন, কেটা কেটা চিনোস? চিনি না, তাদের মতো রাখলি কেন? ও ভালো লাগছে দেখা, ভালো তো লাগবে, তুইও শয়তান ও শয়তান।
তো শয়তানরাই ভালো লাগবে। একটা সুন্নতি আইটেমও সেলুনগুলো লাগায় না। এই কারণে যদি কেউ সেলুনের ব্যবসা করে, আপনি নিয়ত করবেন আমি উল্টা পাল্টা কোনো মানুষের ছবি দেব না, আমি সুন্নতওয়ালা চুলের ছবি দেব। ওলামা একরামের কাছে জিজ্ঞাসা করবেন সুন্নত কি, বলে দিবে। ওভাবে নিজে চুল কাটবেন, নিজের ছবি নিজে তুলে তারপরে দিয়েন যে এটা সুন্নতের আইটেম, এটা এক সুন্নত, এটা এক সুন্নত, ওইটা আরেক সুন্নত। কেউ যদি সুন্নত আইটেমের চুল কাটতে চাও আমার সেলুনে আসো, দেখবেন তখন বোঝা যাবে কোনটা সুন্নতওয়ালা আর কোনটা মুনাফিক। সবগুলো ইহুদি নাসারার ছবি লাগায় দেয়। কে কার মতো রাখছে? মেসির মতো, খেলোয়াড়ের মতো, আমেরিকান নায়কের মতো। তা আপনার চেহারা স্রোত যেমন, আপনাকে দেখা যায় সেরকম। এজন্য কারো জিজ্ঞাসা করে দেখেন, যারা চুল এভাবে রাখেন একটু জিজ্ঞাসা করে দেখেন। একটা ভদ্র মানুষকে যদি জিজ্ঞাসা করেন ভাই আমার কেমন দেখায়, বলবে বাটপাড়ার মতো লাগে, টাউটের মতো লাগে। কোনো ভদ্র মানুষ চুল এরকম রাখে না। এক তো চুল উল্টা পাল্টা, দ্বিতীয়ত পোশাক উল্টা পাল্টা, আর চেহারার হালত কি, আরে বাপরে বাপ, থাপ্পড় দিলে যাবে মক্কায়, হরেন দিছে পিছন থেকে কেন সাইড দিল না, এই চিনোস তুই আমারে, আসছে হিরণছি, ওর ভাব সাবে কি অবস্থা, অথচ সেও নবীর উম্মত। সেও যদি জিজ্ঞাসা করেন ভাই তুমি কার সাথে জান্নাতে যাবা, নবীর সাথে। সে ইহুদির মতো চুল রেখে নবীর সাথে জান্নাতে যেতে চায়, এত সোজা। রসুলের সাথে মোহাব্বত, রসুলের মতো পোশাক পর্যন্ত বান্দাকে জান্নাতে নিয়ে যাবে, পোশাক। কারণ ভাইরা আমার, এই যে চোর, মাহফিলে হুজুর বললেন মোবাইল চুরি করছে, আচ্ছা বলেন এই চোরগুলাও তো আপনাদের বেশিই তো আসছে এখানে নাকি? আচ্ছা মসজিদে যদি কেউ জুতা চুরি করে সে কি চোরের পোশাকে যায় না মুসল্লির পোশাকে যায়? মুসল্লির পোশাকে কেন যায়? সে জানে মসজিদে চুরি করতে গেলে একটু লেবাসটা ভালো না নিলে মানুষ বুঝবে যে আমি চোর। আচ্ছা ধরা যদি খায়, এই চোরটা শুধুমাত্র সুন্নত থাকার কারণে মায়ের কম খায় অন্যগুলোর চাইতে। কেন? এটা পাগড়ি পইরা টুপি পইরা চুরিটা কেমনে করলো, মনে হয় অভাবে করছে, স্বভাবে না। আবার কেউ যদি পাশ থেকে মাইট দিতেও আসে, ভাই মাইট দিস না, গায়ে টুপি টুপি আছে, দাড়ি রাখছে, কেমনে মাইট দেয়? তাহলে জব্ব খোলেন, টুপি খোলেন, পাগড়ি খোলেন, এরপরে পিটান, কি ঠিক না? আগে এগুলা খোল পরে পিটা। অন্তত সুন্নত থাকলে কেউ পিটায় না। দুনিয়ার নিজাম যদি এটা হয়, আল্লাহ পাক তো অবশ্যই বান্দা কবরে যাওয়ার পরে দেখবে দাঁড়িয়ে আছে কিনা, দেখতো আছে। আল্লাহ কবে কিরে আমার নবীর সুন্নত যেহেতু নিয়ে আসছে, পিটা পিটির দরকার নেই, নবীর সাথে জান্নাত দিয়ে দেয়। আর যদি দেখে কার মতো, আল্লাহ আমেরিকার প্রেসিডেন্টের মতো, কি বলেন? কে কে? হ্যাঁ আমি এখন কে? কোন দেশে আছেন আপনি? 2022-এ আছেন? এটা 24। এখন কে? হ্যাঁ, কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করবে কার মতো? কবো তার মতো। করতে গেছে তার সাথে জাহান্নামে দেয়। ইন্নাকা মা'আ আহবাবতা। মহব্বত যার সাথে যাবেন তার সাথে, মহব্বত মেসির সাথে, ও যেদিকে আপনিও সেদিকে। এখন মেসির সাথে কারা কারা জান্নাতে যেতে চান হাত তুলেন। ও দেখছেন মুরব্বী মানুষ, তাকায় না, তাকায় না, কাকা বুঝছে না, নতুন। আচ্ছা ভাই, মেসির সাথে জাহান্নামে যেতে চান কেউ? চান কেউ? এবার তাকায় দেখেন আপনার পাশের লোকটার চুলটা মেসির মতো কিনা। আছে কেউ? অনেক আছে, অনেক আছে। খবরদার, আজকে থেকে নিয়ত করেন, চুল কাটবো রসুলের সুন্নত মোতাবেক। কোন ইহুদি নাসারার মতো ডিজাইন দিয়ে চুল কাটবো? এ বলেন কাটবো? সুন্নত মোতাবেক চুল রাখবেন, দাড়ি রাখবেন। আর দাড়ি রাখবেন যে কেটে কেটে না, ছেটে ছেটে না, হাফ ছাটা না, দাড়ি রাখবেন ফুল দাড়ি। কথা কয় না? এটা সুন্নত। শুধু সুন্নতটা কি? সুন্নতটা হলো রসুলের মতো দাড়ি রাখা, কিন্তু দাড়ি রাখার নিয়মটা হলো ওয়াজিব। এটা কি? দাড়ি রাখা কি? বলেন, দাড়ি রাখা কি? ওয়াজিব। ওয়াজিব তরক করলে গুনাহ হয় না সওয়াব হয়? আল্লাহ পাক আমাদেরকে ওয়াজিব পালন করার তৌফিক দান করুন, রাখার তৌফিক দান করুন।